উইতো যাই যাই আজকে তার একটা ডর খাওয়ামু। আমি বুঝ সাজ্জা তার আজকে একটা ডর খাওয়ামু। আমি ফলাই যাই।
এরে একটু মুতা দোষ, একটু মুতা লই।
রে কবস্থাতে তারে মুততে বইছে।
কে কে এনে কথাটা কইলো, কে মানা করলো অবস্থা না মুতাম না? হ্যাঁ
এ আমি দীপু।
কি রে দিপুরে না তিন মাস আগে মাটি দিয়ে আইলাম, তো কবস্থানও কেমনে কথা কয়? হ্যাঁ
এ আমি মরার পর যেতই গেছি, আমি জেতার পর ভূতে গেছি।
ওরে বাবা রে,
কি রে বন্ধু, এ পর্যন্ত কয়টা ফেম করছ?
বন্ধু একটা প্রেমও করি না।
আরে তোর আর আমার একই অবস্থা, একটা ফেমও করতে পারি।
হরে বন্ধু হ, ঠিক কথা কইছ।
অনি চিন্তা ভাবনা করে দেখছি একটা মায়ের অফার দিতে হইব।
হরে বন্ধু হ, আমার একটা মায়ের অফার দিতে হইব। চল বন্ধু যাই গিয়া, চল চল।
হ্যাঁ হ বন্ধু চল।
ওরে বাবা রে,
ভাই কি ভাই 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 কি হইছে?
ভাই ডরাইছি ভাই, ভাই ডরাইছি আমি ভাই।
কি লেটার সামনে কোন খুললে কোন?
ও ভাই, ও যে তিন মাস আগে ডিফুরে কবর দিছিলাম না, ডিফু তখন ভূতে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ভাই আমি ডরাইছি ভাই। ও ভাই
ও ভাই আঙ্গো বন্ধু দিফুনি।
হ হ হ ভাই ভুলক অবস্থা না দ্বারা যায় না ভাই, ডিফু কিন্তু ভূতে গেছে
ও ভাই চিনছি চিনছি। ভাই আপনার মাথা কি ঠিক আছে? মানুষ মরে গেলে কি ভূত জীবন? মেয়ে চলেন আমার লগে চলেন।
ভাই।
কই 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 কই?
ও এনো এনো ভাই, এ এনো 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 ভাই, এ এ এনো এনো কই
কই কই কই কই কই কই কই কই কই কই কই ভাই কই কই
ও কে হইতো নাই কো, কে হইতো নাই
ভাই এনো দেখছি
কই
ভাই?
ভাই, এনো
ভাই কই তো নাই
আমি না আছি।
দেখছি ভাই। ওরে বাবা রে, আমি কইছিলাম নি এনো যে ভূত আছে, আমি কইছিলাম নি।
ভাই।
ওরে বাবা রে, ও মা গো, ও মা গো,
ও ভূত,
ও ভাই আপনারা কবর দাঁড়াইতেন না, নইলে আপনার ঘরে যাতাতে মেরে লাইব।
ও ভূত, ও মা, ও মা গো, ও বাবা।
ও মা গো, ও মা।
আজকা ফোলা ফাইনাল যেই ডর খাবাইছি, ভূত সাজ্জা যেই ডরটা খাবাইছি, ভুলে আর এদিকে আইতো না তার।